একটা দল দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আর একটা দল মনে করছে তারা এই দেশের মালিক হয়ে গেছে এবং আওয়ামী স্টাইলে নির্বাচন করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। Bangladesh এর মাটিতে আমরা এই স্বপ্ন বাস্তবায়ন হইতে দেব না ইনশাআল্লাহ। Bangladesh এর মাটিতে আর আওয়ামী স্টাইলে কোনো নির্বাচন হইতে দেওয়া হবে না। তারাও যা হেরাও তাই। এই কারণে মানুষের মন এবং মানুষের চিন্তাধারা, মানুষের সেন্টিমেন্ট এখন সব দাঁড়িপাল্লার দিকে। এই দেশের ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। Bangladesh এর রাজনীতিতে পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে। Bangladesh এর গ্রামে গঞ্জে, শহরে নগরে বন্দরে, চাস্টল থেকে সচিবালয়ে সর্বত্রই আজ আওয়াজ উঠেছে, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর Bangladesh. এজন্য আপনারা লক্ষ্য করে দেখবেন, সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, চা স্টলের দোকানদার, চা যারা খায় তারা সবাই মিলেই এবার বলছেন, এবার আমরা ভোট দিব দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আরেকটা কথা আলোচনা হচ্ছে, তারাও যা হেরাও তাই। এটা তো আমরা বুঝছেন আপনারা। এই কারণে মানুষের মন এবং মানুষের চিন্তাধারা, মানুষের সেন্টিমেন্ট এখন সব দাঁড়িপাল্লার দিকে। এর পাশাপাশি Bangladesh এর রাজনীতিতে আরেকটি গুণগত পরিবর্তন হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, Bangladesh এর ইতিহাসে যত ইসলামী দল আছে, অলমোস্ট সকল দল আজ ঐক্যবদ্ধ, আলহামদুলিল্লাহ। এবারে ইসলামপন্থী দল, ব্যক্তিত্ব এবং ইসলাম পছন্দ করে সমমনা দল, দেশপ্রেমিক দল ঐক্যবদ্ধভাবে আগামী দিনে নির্বাচন করবে ইনশাআল্লাহ। এবং সবাই আমরা অনেকেই একমত হয়েছি, আগামী নির্বাচনে বাক্স হবে একটা ইনশাআল্লাহ। যার কারণে দেখবেন অনেকেরই কিন্তু শরীর এখন গরম হওয়া শুরু হয়েছে আর কি। তা হোক, অসুবিধা নাই, গরম যার যা শরীরে রক্ত থাকলে একটু গরম হবে, হোক, অসুবিধা নাই। কিন্তু এই দেশের ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা যারা ঢাকায় থাকি, আমরা কেন্দ্রের পক্ষ থেকেও এই নির্দেশনা দেওয়া হয়েছে যে ভোট কেন্দ্র কেন্দ্রিক এখন আমাদের সকল চেষ্টা প্রচেষ্টা হবে ভোট কেন্দ্র কেন্দ্রিক, ঠিক আছে?
এখানে এর জন্য কেন্দ্রের পক্ষ থেকে যে ৮ প্রকারের কমিটি করার কথা বলা হয়েছে, এই কমিটি আমরা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আমরা এবার লক্ষ্য করছি Bangladesh এর জনগণ দাঁড়িপাল্লায় ভোট দেবে ইনশাআল্লাহ। আর কেউ কেউ Bangladesh এর মালিক মনে করছে একটা দল দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আর একটা দল মনে করছে তারা এই দেশের মালিক হয়ে গেছে এবং আওয়ামী স্টাইলে নির্বাচন করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। Bangladesh এর মাটিতে আমরা এই স্বপ্ন বাস্তবায়ন হইতে দেব না ইনশাআল্লাহ। Bangladesh এর মাটিতে আর আওয়ামী স্টাইলে কোনো নির্বাচন হইতে দেওয়া হবে না। Bangladesh এর মাটিতে আর কোনো ফ্যাসিবাদী কায়দায় দেশ পরিচালনা কাউকে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। Bangladesh হবে আগামী দিনের আধুনিক Bangladesh, দুর্নীতিমুক্ত Bangladesh, চাঁদাবাজ মুক্ত Bangladesh এবং ইসলামের কল্যাণ রাষ্ট্র কায়েম হবে Bangladesh আগামী দিনে ইনশাআল্লাহ।